জয় শিবধাম। আবার আমি লাইভে চলে এলাম অনেক দিন পরে। তো সবাই লাইভে জয়েন করো তাড়াতাড়ি, কারণ অনেক দিন ধরে লাইভ করা হয়নি এবং শিবপুরাণটাও পাঠ করা হচ্ছে না। শিবপুরাণটাও আমি পাঠ করব একদিন। তো লাইভে চলে আসুন প্রত্যেকে। আমি টাইম দিয়েছিলাম আটটা থেকে নটার মধ্যে, তো এসছি লাইভে। এবার আপনারা যারা জয়েন হবেন, প্রশ্ন থাকলে বলবেন, ঠিক আছে? অনেকে আমাকে বলে তুমি কবে কবে লাইভ করো, তো এবার থেকে চেষ্টা করব যে পাঁচ ছ ঘন্টা কি সকালবেলা বলে দেবো যে এই টাইমে লাইভে আসছি, তোমরা লাইভে চলে আসবে। তো তিনজন এসেছে লাইভের মধ্যে, প্রত্যেকে জয়েন হও। আর কি প্রশ্ন রয়েছে বলো। কিছুক্ষণের জন্য লাইভে আছি এখন। শুক্রবার ধাম খোলা হবে, যদি বলেন উপকার হয়, আমি যাব জমি বন্ধন আনতে। শুক্রবার কি আছে? প্রত্যেকে অরবিন্দ নাড়ু, জয় শিবধাম। প্রত্যেকে জয় শিবধাম। তাপস গড়, দিদি তুমি কেমন আছো? ভালো আছি শিবধামের আশীর্বাদে। দিদি শুক্রবার ধাম করা পুজো দিতে, শুক্রবার কি আছে একটু বললে ভালো। শুক্রবার কি অমাবস্যা আছে? যদি অমাবস্যা থাকে তাহলে বন্ধ থাকবে, যদি অমাবস্যা থাকে তাহলে, আর বন্ধ থাকলে গুরুদেব সেটা আপডেট দিতে বলবে, ঠিক আছে? আমি জিজ্ঞেস করে নেব গুরুদেবকে একবার। প্রতিমা সরকার, হায় হায়, জয় শিবধাম। প্রত্যেককে জয় শিবধাম। ভালো আছি বাবার আশীর্বাদে। মামুন দাস, আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। পেয়ে যাবেন, চিন্তা নেই, মেসেজ করতে থাকুন। জয় শিবধাম, জয় শিবধাম। মনিকা দাস, ও এই র্যাম্বোটা কিচ্ছু মানে না, লাইভের সামনে সামনে থেকে চলে যাচ্ছে, দেখতে পেলে তোমরা। ভীষণ দুষ্টু হয়ে গেছে দিন দিন। এই আবার যাবি না সামনে থেকে, দেখেছো সামনে থেকে চলে যাচ্ছে। ও দেখছে লাইভ করছি, ও ইচ্ছাকৃত সামনে থেকে যাচ্ছে, দেখেছো? আসবি না গুড্ডু, গুড্ডু পেছন থেকে যা, যা এদিক দিয়ে যা, যা।
জয় শিবধামের জয়। দিশানি কুইন, সোমবার কি কি ফল খাওয়া যায়? ষোলো সোমবার করলে দানা জাতীয় ফল খাবেন না, দানা শস্য বাদ দিতে বলেছে। ঠিক আছে। এবার পুজো করা ফল খাওয়া যাবে, যে ফলটা আপনারা পুজো দিচ্ছেন ওটা কাউকে খাইয়ে, পুজো হয়ে গেলে কাউকে খাইয়ে নিজে খেয়ে নেবে। আর দানার শস্য জাতীয় জিনিস খাবেন না, এটা গুরুদেব বলেছে। দিদি ভাই, আরে বাবা, দিদি ভাই কেমন আছো? শিবধামের আশীর্বাদে ঠিক আছি। দিদি জয় শিবধাম, ভালো আছো? হ্যাঁ জয় শিবধাম। তোমরা কেমন আছো সবাই? ওহ দেখেছো লাইভ করছে আর র্যাম্বো ধাক্কা মেরে মেরে চলে যাচ্ছে, এত হিংসুটে হয়ে গেছে দিন দিন। শিব পুরাণ শুনবো। আচ্ছা তাহলে তো স্ট্যান্ড আনতে হবে, স্ট্যান্ডটা দাও
কোথায় স্ট্যান্ড কোথায়?
ওইখানে সাদা মতো স্ট্যান্ড। শুক্রবার পুজো দেওয়া যাবে না? হ্যাঁ ধাম খোলা থাকলে পুজো দেওয়া যাবে।
না না,
দীপদান বিধি করতে হলে কদিন করা যাবে? দীপদান বিধি আপনি একুশ দিন করে টানা কন্টিনিউ করতে পারবেন, বন্ধ করা চলবে কি? এবার একুশ দিন হয়ে যাওয়ার পর আপনি বিধি বন্ধ করেও দিতে পারেন, আর যদি মনে করেন আমি কন্টিনিউ চালাবো তাও আপনি আজীবনের জন্য করতে পারবেন। ধামের আশীর্বাদে ভালো আছি। আচ্ছা ঠিক আছে, শিবপুরাণ পাঠ করছি। ধরুন একটু ক্যামেরাটা ঠিক করে নিতে হবে, এটা লম্বা করো তো, স্ট্যান্ডটা সেট করি।
বড় করবে না ছোট?
কি
এটা
কি ইয়ে শিবপুরাণ দেখি দুটো কি একটা পাঠ পড়ব।
হুম, না না।
আমার খুব ভালো লাগে দিদি ভাই। আচ্ছা দাঁড়াও দিদি, আমি ধাম থেকে পেন পরিয়ে এনেছিলাম, গুরুদেব বলছেন হাত থেকে পেন যেন মাটিতে না পড়ে, কিছু হবে মাটিতে। গুরুদেব বলেছিল যাতে মাটিতে না পড়ে, পড়ে গেছে ওটা আবার গুরুদেবকে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে? ওটা তো জানতে হবে যে কি হবে না, ওটা তো আমার ঠিক জানা নেই।
ওই এক একটা পাঠ। সোমবার লঙ্কা গুঁড়ো হলুদ খাওয়া যায়? হ্যাঁ, গুঁড়ো জিনিস খাবেন, গুঁড়ো জিনিস খাবেন না, দানা শস্য। পুজো দিতে যাব, সামগ্রী কি কি নিয়ে যাব? ফুল, ফল, মিষ্টি, আতর, গোলাপ জল, গোলাপ ফুল, এগুলো আনতে পারেন। নীলকণ্ঠ, বেলপাতা, এই সমস্ত বাবার যেসব ফুল। মার ফোনটা কোথায়? কত পাঠ অব্দি পড়েছিলাম সেটা তো দেখ। মার ফোনটা একটু দিতে পারো?
খবর দিচ্ছি, ফোনটা দাও তো একটু,
খবর দেখছে কত অধ্যায় পড়েছিলাম একটু দেখেন, আপনি জিজ্ঞেস করবেন। ঠিক আছে।
ফোনটা দিতে বলো।
পুজো করা, পুজো কবার করতে হবে? কোন পুজো? তাপস করাই। কোন পুজো?
নবান্ন গেছে।
দাঁড়া এক সেকেন্ড, এটা দেখে তাও দিয়ে দিচ্ছি। মেন হচ্ছে আমি শিবপুরাণ কত অধ্যায় পড়েছি ওটা দেখ দেখবো, দেখে তারপর শুরু করছি। তোমরা যে শিবপুরাণ শোনো এটাই খুব ভালো লাগছে। প্রত্যেকদিন শিবপুরাণ শোনা বা পাঠ করা উচিত।
গেছে না গেছে যেতে পারে জায়গা কিনতে পারে।
কি
কোনটা?
হ্যাঁ,
ওই যে ওনার পেন পড়ে গেছিল তাই জিজ্ঞেস।
ওই কথা বেশি দেখা
কিভাবে জানতে পারবো দিদি? আমার ফেসবুক পেজে মেসেজ করে রেখো, বা যদি লাইভে আসি তাহলে তোমাদের জানিয়ে দেবো। দাঁড়া, ওখানে দেখে নি। শিবধাম শিব পুরাণ রুদ্র সংহিতা তৃতীয় পার্ব তেরো অধ্যায়, তেরো অধ্যায় অব্দি পড়েছিলাম। দাঁড়াও, তৃতীয় তৃতীয় পার্বতী খণ্ড তেরো অধ্যায়। আচ্ছা, তেরো অধ্যায় পড়েছিল। হ্যাঁ, তারপরে চোদ্দতম অধ্যায় থেকে ষোলো অধ্যায়টা পড়ছি, দিয়ে দাও।
হ্যাঁ, ফোন দাও।
তারকাসুরের অত্যাচারে। দিদি আমি এই বইটা কোথায় পাবো? এই বইটা গোরক্ষপুর বলে একটা জায়গা, মানে জায়গা বলতে গোরক্ষপুর বইয়ের নাম এই যে এখানে আছে, তাই বলছি দাঁড়াও। গীতা প্রেস গোরক্ষপুর, ঠিক আছে। বুক অলসো অ্যাভেলেবেল গোবিন্দ ভবনে আছে, তোমাদেরকে এক কাজ করছি, এটা একটা শর্টস ভিডিও করব, কোথায় কোথায় পাবে অ্যাভেলেবেল আছে এবং অনলাইনের মাধ্যমেও তোমরা পেয়ে যেতে পারো। সেটাও এখানে ওয়েবসাইট লেখা আছে গীতা প্রেস, ইমেল আছে book sale Gita press, website আছে, ঠিক আছে। ওনারা অনলাইনেও বিক্রি করে। এটা দুশো তিরিশ টাকা দাম রয়েছে। দমদম স্টেশনেও তোমরা পেয়ে যাবে। দমদম স্টেশনে দু থেকে দু নাম্বার তিন নাম্বার প্ল্যাটফর্ম, দুই থেকে তিন নাম্বার প্ল্যাটফর্মে পেয়ে যাবে। দমদম স্টেশনে আছে, সাঁতরাগাছি স্টেশনে এক নাম্বার প্ল্যাটফর্মে যদি কারো যদি কাছাকাছি এরিয়া থাকে। তারপর খড়গপুর স্টেশনে দু নাম্বার, আসানসোল স্টেশন, এই সমস্ত এরিয়া স্টেশন এরিয়াতে তোমরা পেয়ে যাবে সরাসরি গিয়ে। আর হচ্ছে এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, সবকিছু। আমি এটা একটা আলাদা, যারা যারা চাইছো শিবপুরাণ নেবে, কোথা থেকে নেবে সেই বিষয়টা জানতে চাও, তো আমি এইটা ভিডিও করে দেখিয়ে দেবো তোমাদের। তেরোতম অধ্যায়, চলো শুরু করা যাক তেরোতম অধ্যায়টা। কেমন আছো? বাবার পুজো কবার করতে হবে? বাবার পুজো সকালে সন্ধেবেলা করবে। দিদি আমি পাঁচ থেকে ছয় মাস হয়েছে সন্ধ্যা ছটা হতে তিনটে ধূপ মোমবাতি জ্বালিয়ে মহামন্ত্র জপ করি। আচ্ছা ঠিকই আছে। ধাম থেকে আসার পর সমস্যার মধ্যে আছি। সুমিতা বলে একবার তোমাকে ফোন ফোন আপনি ইয়ে ইয়ে করবেন, ফেসবুক পেজে মেসেজ করবেন। আমার বাড়ি দমদম মাঠ কল, তাহলে দমদম স্টেশনের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারেন। দিদি আমি বাইরে থাকি তাই ধুদ্র আকন্দ পাই না, তাহলে কি করব? যা যা ফুল ফল কাছে পাবেন সেটা দিয়ে করবেন। দিদি সকালে বাসি বিছানায় যখন ধ্যান করব তার আগে আমার টয়লেট পেয়ে যায়, আমি কি টয়লেট সেরে হাত পা ধুয়ে এসে বিছানায় উঠে কি সকালে ধ্যান করব? ওটা তো গুরুদেবের কাছে একবার জিজ্ঞেস করতে হবে, বুঝলে। আচ্ছা তেরো থেকে ষোলো অধ্যায়টা পড়ে নিচ্ছি শিবপুরাণে।
কটা বাজে কটা বাজে জানি?
টাইম তো হয়ে গেছে সাড়ে আটটার বেশি।
thank you দিদি।
হ্যাঁ,
কারণ কি করবে?
ওই যেতে হবে না ওই নটার সময়, ওই জন্য বলবি। এবার না বেশি কথা
উনতিরিশ অধ্যায়, পঁচিশ অধ্যায়, দাঁড়াও বার করি।
গণেশের লাঠি আছে।
এই যে এবারে চোদ্দ নম্বর অধ্যায় পাঠ করা হচ্ছে শিবপুরাণের। আমি স্বপ্নে গুরুদেবকে দেখতে পাই, মাইতি ভ্লগ। আচ্ছা খুব ভালো, বাবার কৃপা আছে।
তারকাসুরের অত্যাচারে দেবতাদের ব্রহ্মাকে নিজেদের কষ্টের কথা জানানো, ব্রহ্মা তাদের পার্বতীর সঙ্গে শিবের বিবাহের জন্য উদ্যোগ করার আদেশ প্রদান করা, ব্রহ্মা বুঝিয়ে বলায় তারকাসুরের স্বর্গ ছেড়ে যাওয়া, দেবতাদের স্বর্গে থেকে লক্ষ্য সিদ্ধির যত্নবান হওয়া। সুখদেব বললেন, তারপর নারদ জিজ্ঞাসা করে পার্বতীর বিবাহের বিস্তৃত প্রসঙ্গ উপস্থিত করে ব্রহ্মা তারকাসুরের উৎপত্তি, তার উগ্র তপস্যা, মনোবাঞ্ছিত বর প্রাপ্তি, দেবতা ও অসুর সকলকে জয় করে তার ইন্দ্রপদে প্রতিষ্ঠিত হওয়ার কথা শোনালেন। তারপর ব্রহ্মা বললেন, তারকাসুরের তিলক নিজের বশে করে যখন স্বয়ং ইন্দ্র হয়ে গেলেন তখন তার সমকক্ষ কোনো শাসক ছিল না। সেই জিতেন্দ্রীয় অসুর ত্রিভুবনের একমাত্র প্রভু হয়ে অদ্ভুতভাবে রাজ্য পরিচালনা করতে লাগলেন। তিনি সমস্ত দেবতাদের বার করে তাদের স্থানে দৈত্যদের স্থাপন করেন এবং বিদ্যাধর ইত্যাদি দেবজনীদের স্বয়ং বিভিন্ন কর্মে নিযুক্ত করেন। তারপরে তারকাসুরের দ্বারা পীড়িত হয়ে ইন্দ্রাদি সমস্ত দেবতা অত্যন্ত ব্যাকুল ও অনাথ হয়ে আমার কাছে আসেন। তারা সকলে আমাকে প্রজাপতিকে প্রণাম করে অত্যন্ত ভক্তি সহকারে আমার স্তব করে নিজেদের দুঃস দুঃখ সহ দুঃখের কথা জানিয়ে বললেন, প্রভু, আপনি আমাদের একমাত্র গতি, আপনি আমাদের উপদেশ প্রদানকারী, আপনি আমাদের ধাতা ও উদ্ধারক। আমরা সকল দেবতা তারকাসুর নামক অগ্নিতে পুড়ে মরছি। সন্নিপাত অসুখে যেমন প্রবল ওষুধও নিষ্ফল হয়ে যায়, তেমনি এই অসুর আমাদের সর্বপ্রকার ক্রূর উপায় ব্যর্থ করেছে। ভগবান বিষ্ণু সুদর্শন চক্রের ওপরই আমরা বিজয় লাভের আশা অবলম্বন করেছিলাম, কিন্তু সেটি তার কণ্ঠের কাছে গিয়ে ব্যর্থ হয়ে গেছে। সেই চক্র তার গলার সন্নিকটে এলে মনে হচ্ছিল যেন অসুরকে পুষ্পাহার পরানো হয়েছে। মুনে, দেবতাদের কথা শুনে আমি তাদের সকলকে সেই সময়োচিত কথা বলি। দেবতাগণ, আমার বরেই দৈত্য তারকাসুর এত বড়, এত বেড়ে গেছে, সুতরাং আমার ও এই দেখো, এটা শুনছো? মুনে, দেবতাদের কথা শুনে আমি তাদের সকলকে, কে বলছে? বিষ্ণু। ও দেবতাগণ, আমার বরেই দৈত্য তারকাসুর এত বেড়ে, সুতরাং আমার তাকে বধ করা উচিত নয়। যে যার দ্বারা পালিত হয়ে বড় হয় তাকে তার বধ করা উচিত নয়। বিষ বৃক্ষকে যদি কেউ জল সিঞ্চন করে বড় করে তাহলে তার সেই বৃক্ষকে কাটা অনুচিত মানা হয়। তোমাদের সব কাজ সম্পূর্ণ করার উপযুক্ত হলেন ভগবান সকলে। তিনি তোমাদের কথায় নিজে অসুরের সম্মুখীন হতে পারবেন না। তারকাসুর স্বয়ং নিজ পাপে বিনষ্ট হবে। আমি যেমন উপদেশ দিচ্ছি তোমরা তাই করো। আমার বরের প্রভাবে আমি তারকাসুরকে বধ করতে পারবো না, ভগবান বিষ্ণুও পারবেন এবং ভগবান শঙ্করও নয়। অন্য কোনো বীর পুরুষ অথবা সমস্ত দেবতা একত্র হয়েও তাকে নিহত করতে পারবে না। আমি একথা সত্য করে জানছি, দেবতাগণ যদি শিবের বীর্য থেকে কোনো পুত্র উৎপন্ন হয় তাহলে একমাত্র সেই পারবে তারকাসুরকে বধ করতে, অন্য কেউ নয়। সুরশ্রেষ্ঠগণ, এর জন্য আমি যে উপায় বলছি তা শোনো। মহাদেবের কৃপায় এই উপায় অবশ্যই সিদ্ধ হবে। পূর্বকালে যে দক্ষকন্যা সতী দক্ষযজ্ঞে দেহত্যাগ করেছিলেন, তিনি এখন হিমালয় পত্নী মেনকার গর্ভ থেকে উৎপন্ন হলেন। একথা তোমাদের জানা আছে। মহাদেব অবশ্যই সেই কন্যার পানি গ্রহণ করবে। তবুও দেবতাগণ, তোমরা এর জন্য চেষ্টা করো। তোমরা যত্নপূর্বক এখন উদ্যোগ এমন উদ্যোগ করো যাতে মেনকা কুমারী পার্বতীর গর্ভে ভগবান শঙ্কর তার বীর্য প্রদান করতে পারেন। ভগবান শঙ্কর উদ্ধরে তার বীর্য অপর দিকে উঠে তার বীর্য ওপর দিকে উঠে আছে। একমাত্র পার্বতী তা স্থলিত করতে সক্ষম, অন্য কোনো অবলার পক্ষে তা সম্ভব নয়।
বলে
গিরিরাজের কন্যা পার্বতী যখন যৌবন অবস্থা প্রাপ্ত হয়েছেন এবং প্রত্যহ হিমালয় তপস্যারত মহাদেবের সেবা করছেন, তার পিতার কথায় পার্বতী তার দুই সখীর সঙ্গে ধ্যান পরায়ণ পরমেশ্বর শিবের সাগ্রহে সেবা করছেন।
বলে আবার বলে
ত্রিলোকে সর্বাপেক্ষা অধিক সুন্দরী পার্বতী শিবের সামনে থেকে প্রতিদিন তার পূজা করেন। তবুও মানসিকভাবে ধ্যানমগ্ন মহেশ্বরের ধ্যানহীন অবস্থা হয় না, অর্থাৎ ধ্যান ভগ্ন করতে পার্বতীর দিকে দেখার চিন্তাও মনে আনেন না। দেবতাগণ, চন্দ্রশেখর শিব যাতে কালীকে নিজ ভার্যা করার ইচ্ছা করেন, তোমরা সেইভাবে শীঘ্র চেষ্টা করো। আমি ওই দৈত্যের স্থানে গিয়ে তাকে দুষ্কর্ম থেকে সরাবার চেষ্টা করবো, সুতরাং তোমরা নিজ নিজ স্থানে যাও। নারদ, দেবতাদের একথা বলে আমি শীঘ্রই তারকাসুরের সঙ্গে মিলিত অত্যন্ত প্রেম ভরে ডেকে তাকে বলি, তারক, এই স্বর্গ তোমাদের তেজের সার তত্ত্ব, কিন্তু তুমি এখানে শাসন করছো, যার জন্য তুমি তপস্যা করেছিলে তার থেকে বেশি চাইছো। আমি তোমাকে এর থেকে কম বর দিয়েছিলাম, স্বর্গরাজ্য কখনো দিইনি। সুতরাং তুমি স্বর্গ ছেড়ে পৃথিবীতে রাজত্ব করো। অসুর শ্রেষ্ঠ দেবতাদের যোগ্য যত কাজ সেসব তোমার ওখানেই সুলভ হবে, এছাড়া অন্য কিছু চিন্তা করার প্রয়োজনীয়তা। এইভাবে অসুরকে বুঝিয়ে আমি শিব ও শিবাকে স্মরণ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যাই। তারকাসুরও স্বর্গ ছেড়ে পৃথিবীতে এসে শোণিতপুরে থেকে রাজত্ব করতে থাকে। তারপর সব দেবতা আমার কথা শুনে আমাকে প্রণাম করে প্রসন্নতা ইন্দ্রের সঙ্গে অত্যন্ত সাবধানে ইন্দ্রলোকে গেল। সেখানে গিয়ে পরস্পর মিলিত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করে দেবতারা ইন্দ্রকে প্রেমপূর্বক বলে, ভগবান শিবের শিবাতে যাতে কামমূলক রুচি হয় সেইভাবে ব্রহ্মার কথা অনুসারে আপনাকে চেষ্টা করতে হবে। দেবরাজ ইন্দ্রকে এইভাবে সমস্ত বৃত্তান্ত নিবেদন করে দেবতারা প্রসন্ন সহ নিজ নিজ স্থানে গমন করলেন। তো আমি আজকে চোদ্দ থেকে ষোলো অধ্যায় পাঠ করলাম, যেটা হচ্ছে রুদ্র সংহিতা তৃতীয় পার্বতী খণ্ড। দিদি এখন ধাম কবে কবে এবং কখন খোলা থাকে? ধাম সোম থেকে শনি খোলা থাকে, বারোটা থেকে চালু হয়, আপনার ছটা সাড়ে ছটা সাতটা অবধি খোলা থাকে, এর বেশি না। ধাম প্রতিদিন খোলা থাকে রবিবার বাদে। হ্যাঁ হ্যাঁ। সুব্রত ঘোষ কখন খোলা থাকে? টাইম হচ্ছে বারোটা থেকে খোলা থাকে, দুপুর বারোটা। দিদি অনেক দিন পর লাইভে আসলে, তুমি কেমন আছো বলো? ভালো আছি বাবার আশীর্বাদ। আমি অনেক, তুমি কেমন আছো? শিউলি দাস। সুব্রত ঘোষ, আমি অনেক দিন যাইনি। ও তাপস গড়াই, দিদি আমার খুব বিপদে আছি, কি করব, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, সতেরোটা সোমবার হয়েছে। পেয়ে যাবেন, বাবার উপর আর্জি লাগান, ধূপ মোমবাতি জেল। মিতা দাস, খুব ভালো লাগলো দিদি ভাই।
সে বলে কি আছে
আচ্ছা, জয় শিবধাম।
মনে হয় কি কি
এখন ধাম। আচ্ছা
হ্যাঁ, আমাকে ডাকছে খাওয়ার জন্য, করছে।
দিদি, আমি সকালে বাসি কাপড়ে কাপড় ছেড়ে একটি ধূপ কাঠি জ্বালে বাবার মহামন্ত্র একশো আট বার, আচ্ছা স্নান করে করে করবেন জপটা। সকালে উঠে যে কাপড় ছাড়েন স্নান করে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো আজকের এই অধ্যায়টা পাঠ করলাম, আবার অন্যদিন অন্য অন্য অধ্যায় পাঠ হবে শিব পুরাণের, এবং লাইভে আসা হবে। তোমরা প্রত্যেকেই ধরে রাখো যে লাইভ যখনই করবো আটটা থেকে সন্ধ্যে আটটা থেকে নটার মধ্যে হবে।
মা নিয়ে
দিদি ষোলো সোমবার কখন করবো, সকালে না দুপুরে না সন্ধ্যায়?
যাবো যাবো,
আপনি সকালেও করতে পারেন, যদি উপবাস থাকতে পারেন সন্ধ্যেও করতে পারেন, দুপুরেও করতে পারেন।
ওরা খাবে একসঙ্গে
এবার কারোর জল খাবার ব্যাপার থাকলে, ওষুধ খাবার ব্যাপার থাকলে সেটা খেতে পারবে, কিন্তু আপনি মানে কোনো খাবার খাবেন না।
খাবে খাবে
পুজো হয়ে গেলে উপোস ভেঙে মিষ্টি দ্বারা উপোস ভাঙবেন, মিষ্টিটা কাউকে খাইয়ে নিজে খেয়ে উপোস ভাঙবেন।
আরে এরা খায়। যাবো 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 যাবো, এরা বসে না,
তারপরে আপনারা ফল যেরকম পুজো করেন, তারপর ফলটা কাউকে দিয়েও নিজে খেতে পারেন বা পুরোটা কাউকে দিয়ে দিতে পারেন।
যাবো যাবো যাবো, হাত ধরে ছেড়ে
অরুণ বসাক, জয় শিবধাম, ভালো থাকবেন। হ্যাঁ, জয় শিবধাম। ঠিক আছে, তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যাচ্ছি যাচ্ছি,
এখানে লাইভটা শেষ করছি, এবং এবারে থেকে লাইভ করার আগে প্রায় পাঁচ সাত আট ঘন্টা আগে বলে রাখবো, ঠিক আছে?
যাবো যাবো যাবো, ওরা খাবে।
তো শেষ করছি লাইভ, এবং প্রত্যেক মানে যখন যখন লাইভ করবো শিব পুরাণ বা অন্য কিছু সম্বন্ধে অবশ্যই আপডেট দেওয়া হবে।
এইসব
জয় শিবধাম, এখানেই শেষ করলাম।
হাসি।
একজন আর একটা কি কোশ্চেন, দিদি আমি তেল কর্পূর পড়াতে চাই, কাজ হবে? হ্যাঁ, বাড়িতে শিবধামের ছবির সামনে পড়িয়ে নেবেন, যে নিয়ম বলেছে। প্রত্যেকে জয় শিব। শিব পুরাণ বইটা কোথায় পাবো আর একবার বলে দিলে। শিউলি দাস, এই টপিকে আমি একটা ভিডিও বানাচ্ছি, শিব পুরাণ কোথায় পাবেন, কিভাবে পাবেন, সমস্ত ডিটেলস আপনাদের প্রত্যেকে যারা যারা চাইছেন শিব পুরাণ কিনতে, এটা আমি ভিডিওর মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দেবো। এইভাবে বললে বুঝতে পারবেন না, তো ভালো করে দেখিয়ে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আজকের বা কালকের মধ্যে ভিডিওটা আপলোড হবে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম। অ্যাপয়েন্টমেন্ট দিন প্লিজ। এটা তো বাবা কৃপা করলে বাবার উপরেই সবকিছু অ্যাপয়েন্টমেন্টের। আমি অসুচ, বাবার পুজো দিতে পারবো? অসৌচ হলে পুজো দেওয়া যাবে না। জয় শিবধাম। এখানেই শেষ করলাম। জয় শিবধাম।